শুভ বিজয়া বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো দশমী, বিজয়া দশমী। তো তোমাদের সকলকে জানাই শুভ মহাবিজয়া দশমীর প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। এবং যারা বড়রা রয়েছে প্রত্যেককে আমার সশ্রদ্ধ বিনম্র প্রণাম নিও। তো আজকে কিবার? বৃহস্পতিবার। আজ হলো বৃহস্পতিবার, বাজে এখন সকাল সাড়ে দশটা বাজতে যায়, দু মিনিট মতন বাকি আছে, ওই দশটা ছাব্বিশ বাজে। আর আমি এখন থেকে ক্যামেরাটা চালু করলাম, কারণ আজকে সকালবেলা ঘুম থেকে যখন আমি কর্তামশাইকে ডাকছি, কি গো কটা বাজে জানো? বলছে কটা? আমি বলছি নটা কুড়ি বাজে। নটা কুড়িতে উঠেছি, বুঝতে পেরেছ? তো দাঁড়া ফ্যানটা ছাড়ি, গরম লাগছে। তা গত তিন চার দিন ঠিক মতন ঘুম হয়নি রাত্রেবেলা, এসছে দেরি করে, মানে ঘুমিয়েছি দেরি করে, আবার গেছে তাড়াতাড়ি, উঠেছি তাড়াতাড়ি, তো তার জন্য ঘুম টুম হয়নি ঠিক মতন। তো কালকে একেবারে টানা ঘুম দিয়েছি, আমি তো আর উঠিনি, সেই যে বারোটা সাড়ে বারোটা সাড়ে বারোটার সময় বিছানায় গেছি, আর আজকে উঠেছি হচ্ছে নটা কুড়িতে। মাঝে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, সেটা টের পেয়েছি। যাই হোক, রাত্রে রাত্রে বৃষ্টি হচ্ছে, সারাটা দিন ক্লিয়ার দিচ্ছে, রাত্রেবেলা মানুষকে ঘুরতে দিচ্ছে ঘুমিয়ে পড়ার পরে। অবশ্য যারা সারা রাত ঘুরছে তাদের ব্যাপারটা আলাদা, বৃষ্টি হওয়ার কথা লেখা ছিল, ওই হয়েছে, কিন্তু মানুষের মানুষকে ঘুরতে দিয়েছে, এটাই হচ্ছে বিষয়। তো যাই হোক, আমি সকালবেলা উঠে অনেক কাজ করেছি, যেহেতু উঠতে দেরি হয়ে গেছে, তাই কর্তামশাই উঠে শুধুমাত্র সামনেটুকু একটুখানি ঝাড় দিয়েছে, মানে উঠান, উঠানের কথা বলছি, সামনে উঠানটুকু একটুখানি ঝাড় দিয়ে ও চলে গেছে বাজারে, ঠিক আছে। আর আমি এদিকে উঠলাম, বাসি বিছানা তুললাম, তারপরে হচ্ছে ঘর ঝাড় দিলাম, তারপরে হাতটা ধুলাম একটুখানি, তারপরে ঠাকুরের বাসন কোসন মাজলাম, কারণ যদি জানতাম ঠাকুরের বাসন আমার মাজতে হবে তাহলে আমি ঘর ঝাড় দেওয়ার আগেই মাজতাম, ঠিক আছে। তো কত মশাইয়ের আজকে টাইম ছিল না, যেহেতু ও মাজে তো তার জন্য আমার মাথাতেই ছিল না। তো যাই হোক, তারপর ভালো করে হাত ফাত ধুয়ে নিয়ে তারপরে ঠাকুরের বাসন মাজলাম, ঠাকুরের জায়গা মুছলাম, তারপরে ব্রাশ করলাম, তারপরে হচ্ছে তোমার ননিকে দিলাম, সকালের সকালে ননিকে দিলাম, যেদিন কত মশাই ছুটি থাকে সেদিন সকালবেলা ননিকে আমিই দিই। তারপরে ভাত বসালাম, ভাত টাত বসিয়ে ভাত বন্ধ করে এই আসলাম ক্যামেরা অন করতে তোমাদেরকে বিজয়া দশমীর শুভেচ্ছা জানাতে। তো রান্না বান্না বলতে গতকালকে তো রয়ে গেছে, গতকালকে আজকের জন্য রান্না করে রেখেছিলাম আমি, ঠিক আছে, যে একটা দিন আমি রেস্ট নেবই নেব, <laughs> পাচ্ছি না তো নেবই নেব। গতকালকে মাছ রান্না করে রেখেছিলাম, সেই তো রাত্রেবেলা তো ভেবেছিলাম, তোমাদেরকে বলছিলাম যে প্রত্যেকদিন বাইরের খাবার খাওয়া হয়ে যাচ্ছে, রাত্রেবেলা ভাত খাবো, তার জন্য মাছের ঝোলটা করে রাখি। তো দেখলাম যে না, এখন আর বাড়িতে গিয়ে ভাত করার টাইম নেই, আর ভাত করে রেখেও আসিনি, তাহলে বিরিয়ানি খেয়ে নিই। কালকে বিরিয়ানিটা এত ভালো ছিল, আমাদের এখানকার বিরিয়ানি, ওই নানান রকম রেস্টুরেন্টে যেরকম বিরিয়ানি হচ্ছে, আগের দিন যে খেয়েছি বাজে খেয়েছি, কিন্তু কালকে খুব ভালো খেয়েছি। বিরিয়ানি ঠান্ডা হয়ে গেছিলো, অত রাত্রে ঠান্ডা হয়ে গিয়েছিলো, তারপরেও কত ভালো খেয়েছি, পুরোটা সাবার করে দিয়েছি। তো যাই হোক, আজকে হচ্ছে আনতে গেছে, হচ্ছে শুধু মাংস আনতে গেছে, তো ওপরের জন্য আর কি, ওপরের জন্য মানে ওপরে রান্না হবে তাই মাংস আনতে গেছে। এইবার দেখা যাক কতদূর কী হয়, বাদ বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো গতকালকের মাছ আছে, আমি মাছ দিয়ে সকালবেলা ভাত খেয়ে নেবো। আর কর্তামশাই তো সকালবেলা যেদিন ছুটি থাকে সেদিন ভাত খায় না, দেখা যাক ও কিছু নিয়ে আসতে পারে, কচুরি বা পরোটা নিয়ে আসতে পারে, ঠিক আছে। পায়ের পাতাগুলো মারাত্মক পরিমাণে ব্যথা হয়ে রয়েছে হাঁটার জন্য, কোমর অতটাও যন্ত্রণা দেয়নি, বাট পায়ের পাতাগুলো খুব যন্ত্রণা করছে। ঠিক আছে, চলো আবার পরে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আমি খেলাম, শেরুকে খাওয়ালাম। সাড়ে এগারোটা বাজতে যায়, এগারোটা পঁচিশ বাজে। আর শেরু রয়েছে বাথরুমে, ও যদি পটি করলো তো করলো, নতবা এবার যাব ওপরে, ঠিক আছে, একটু হাতে হাতে করে দিতে হবে। তো আসুক আগে শেরু বাইরে আসুক, তারপরে যাচ্ছি। কালকে বুঝতে পারিনি আজকে কোমর পা ধরেছে, ধরবেই, খুব স্বাভাবিক। মানুষে দেখছিলাম জলের যে বড় বড় পাইপগুলো রাখা আছে না লোহার দু সাইডে, সেখানটা সব লাইন দিয়ে বসে রয়েছে, সব ক্লান্ত হয়ে গেছে। সেখানটায় আমি বসিনি, কারণ বসলে পরে ট্রেন মিস করব, ওর জন্য আর বসিনি, এক ধায়ায় হেঁটে চলে এসেছি। তো ব্যথা তো হবেই না, এমনিতেই আমি রুগী। ভিডিও এডিট করে টাইম মতন আজকে আর পাবলিক করতে পারবো না, কারণ ভিডিও এডিট করা এখন যদি করতে বসি অনেকটা সময় লেগে যাবে। তো আগে ওপরে যেতে হবে, তারপরে যখন সময় পাবো তখন ভিডিও এডিট করে তখন পোস্ট হবে। আজকে একটুখানি লেট হয়ে যাবে আমার। বারোটা বাজে, এইমাত্র ভিডিও এডিট করা কমপ্লিট করে এক্সপোর্টে বসালাম। আর তার মাঝখানে কিন্তু ওপরে গিয়ে যতটুকু কাজ বাজ করার করে দিয়ে এসেছি। আদা ছুলে আদা পেস্ট করে দিয়ে এসেছি, পেঁয়াজ কেটে দিয়ে এসেছি। আদা দুই ভাগে পেস্ট করতে হয়েছে, কি যেন বলে, প্রথমবার পেস্ট করতে গেছি কয়েকটা টুকরো হয়নি, তারপরে মা বলল যে আরও একটুখানি বেশি করে করো, পোলাওতেও তো লাগবে তার জন্য। তারপরে আবারও আবার ইয়ে করলাম, পেস্ট করলাম। তো তাই করে দিয়ে এই এখন ভিডিও এডিট করে তাই এক্সপোর্ট বসালাম। পাঁপড় আনতে গেছে, পাঁপড় নিয়ে আসছে মনে হয়, পাঁপড় মনে হয় নিয়ে এসছে। তো যাই হোক, পাঁপড়ও নিয়ে এসছে, পাঁপড়টা আমি নিচে ভাজবো, ওপরে হবে পোলাও, খাসির মাংস আর চাটনি, আর নিচে আমি পাঁপড়টা ভাজবো। আর হচ্ছে তোমার আমি পোলাও খাবো না, আমি ভাত দিয়ে খাবো, ঠিক আছে, ভাত দিয়ে মাংস দিয়ে খাবো। আমি পোলাও অতটা ভালো খাই না। হ্যাঁ, একটুখানি প্রসাদের মতন গ্রহণ করা সে ঠিক আছে, বাট ওই পুরো পোলাও খেয়ে পেট ঢাই করা সেটা আমার ভালো লাগে না। কারণ পোলাও আমার ভালো লাগে না, আমার ফ্রাইড রাইস ভালো লাগে, বিরিয়ানি ভালো লাগে, পোলাও ভালো লাগে না। তার জন্য আমি, আর সেরুর জন্য তো ভাত করতেই হবে, তার জন্য আমি আমার জন্য ভাত করবো আর সেরুর জন্য ভাত, ঠিক আছে। ও তো কত মাসে গেছিলো ডিম, একটা ডিম কত নিল ডিমের ট্রে?
নিয়ে যাবো
কত নিল তাই তো জিজ্ঞাসা করলাম, কত নিল?
একশো পঁচাশি
এক একশো পঁচাশি। এর আগে যখন ট্রেটা আনছিলাম
দুইশো দশ টাকা না কত নেবো?
তুমি আনছিলা?
হ্যাঁ, আমি
ও তাহলে তার আগে মনে হয় আমি জিজ্ঞাসা করছিলাম। এই যে পাঁপড় নিয়ে আসলো দেখো, এই যে লাভ পাঁপড়, এই পাঁপড় ভাজবো, দেরি আছে, এখনই ভাজতে হবে এমন কোনো কথা নেই, ভাজবো। এই ডিমের ট্রেটা রাখছো, শুকতাছে, ফালায় দিবে। আসো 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 তাড়াতাড়ি, ওই দেখো কে, ওই যে বোকা বানানো যায় না। ঠাকুরের সাবান নাই কিন্তু।
এই তো
ও
ওর জন্য সামান নিয়ে এসেছি।
ওর সাবান আছে এখন আপাতত, থাক, ভালো করছো নিয়ে এসে। কথা বলতে গিয়ে পজ ইয়ে কেটে দিলাম। আচ্ছা, আমি তোমাদেরকে বলছিলাম কিছু জিনিস নিয়ে এসেছি, মানে অনলাইন থেকে কিছু জামা কাপড় এসছে, সেগুলো তোমাদেরকে দেখাবো দেখাবো করে আর দেখানোই হচ্ছে না। তো আজকে দিয়ে দেবো, মানে যাদের জন্য এনেছি তাদেরকে দিয়ে দেবো, তার জন্য তোমাদেরকে এখন দেখিয়ে নিই, ঠিক আছে, যে কি কি নিয়ে এসেছি, বুঝতে পারলে তো? এবার অনেকে তোমরা বলতে পারো যে পুজোর জিনিস পুজোর পুজো শেষের দিন কেন দিলে, কারণ তারা বেরোয় না, আমি ভালো মতন জানি, সেই কারণের জন্যই আমি আর আগে দিনে ওই তোমাদের দেখাবো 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 করে নিচেই রেখে দিয়েছি। তার আগে আমি দেখে নিয়েছি যে রিটার্ন করতে হবে কিনা, দেখলাম যে না, জিনিসগুলো খুব ভালো এসছে, জিনিসগুলো খুব ভালো এসছে, মানে বলে না উম্মিদ সে বারকার, তো সেই কারণের জন্যই আর আগে আর তড়িঘড়ি করিনি, ঠিক আছে দেখাবো, চলো এখন দেখাই তোমাদের। দেখো এক পাশে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে এইদিকে পাঁপড় ভাজছি, এইটাই প্রথম দেখলাম ঠিক মতন গরম টরম হয়েছে কিনা। গুড আফটারনুন বন্ধুরা, লাল টিপটা মাথায় কপালে পরে কালো টিপটা হাতে লাগিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার টিপের আড্ডাখানা, এখানটায় রাখি। তো চারটে পাঁচ বাজে, শেরু বাবাকে খাইয়ে দিয়েছি, এবার আমাদের খাওয়া দাওয়া বাকি। তো ওদিকে ছেলেরা সব খাচ্ছে, আমি শেরুকে খাইয়ে দাইয়ে এই ভিডিওটা করে এইবার যাব, কারণ তোমাদেরকে তো জানাতে হবে যে কটা বাজলো, আমার ভিডিও তো আবার টাইম টেবিল। তো যাই, এবার উপরে যাই।
তো এই হলো গিয়ে খাসির মাংস, খাওয়ার টেবিলে দেখাচ্ছি আমি। এই হচ্ছে চাটনি, এক ব্যাচ খাওয়া হয়ে গেছে। তো এই যে ফাঁকা গামলা পোলাওয়ের, আরও একটা গামলা কিন্তু রাখা আছে, চিন্তা করো না। তো সেটার পরে দেখানো হয়নি। আর এই হচ্ছে আমি থালার মধ্যে ভাত নিয়ে উপরে চলে এসেছি।
বন্ধুরা খাওয়া দাওয়া করে আসলাম, ওই দিকটা যতটুকু পারি গুছিয়ে টুছিয়ে দিয়ে আসলাম। আর বাবা সরি, স্প্রাইট খেতে খেতে নিচে চলে আসলাম। তাড়াতাড়ি তোমাদেরকে দেখাবো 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 করে আর দেখানোই হচ্ছে না। পরে সবার জন্য আমি কিন্তু, আমি তো তোমাদেরকে বলেইছিলাম যে বাড়ির ছোটদের জন্য দিচ্ছি, আর বাদ বাকি আর কাউকে এবার দিতে পারলাম না, কারণ প্রচুর টাকা বেরিয়ে গেছে তোমরা জানো। তো তারপরেও না মন মানেনি, তারপরেও আমি অর্ডার করেছি। এবার পুজোর সময় অর্ডার করলে খুব দেরিতে আসে, তো এসছে অনেক দিন, আমার বাড়িতেও যাওয়া হয়নি, আমার মাথা চক্কর দিচ্ছে,
মারও দিতে
মাথা মাথা ঘুরাচ্ছে। তো তোমাদের দেখাই, দেখো এই যে দেখো শাড়িটা দেখো সুন্দর। এই একটা শাড়ি সুতোর কাজ করা পুরো শাড়িতে, হলুদের মধ্যে সবুজ আর লাল সুতো দিয়ে কাজ করা। আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এই শাড়িটা নিয়েছি আমি আমার মায়ের জন্য, ঠিক আছে। বাবার জন্য যেই শাড়িটা অর্ডার করেছিলাম, আমার বাবার জন্য শাড়ি, আমার বাবার জন্য যে শার্ট, সরি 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 কিছু মনে করো না, আমার বাবার জন্য যে শার্টটা আমি অর্ডার করেছিলাম সেটার কালারটা ব্ল্যাক এসছে।
বাবার জন্য
আমি দিয়েছিলাম ডিপ ডিপ সবুজ কালার, ডিপ সবুজ কালার। আমার বাবা পরিষ্কার তো, পরলে ভালো লাগতো, এসছে ব্ল্যাক, ফেরত দিয়ে দিয়েছি। এই শাড়িটা খুব সুন্দর এসছে, খুব সুন্দর কাপড়। এবার এবার হচ্ছে আরেকটা শাড়ি, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য। দেখো তোমরা কাছ থেকে শাড়িটা দেখো, আমার তো ব্যাপক পছন্দ হয়েছে। এই এই কালারটারে কি কালার বলবো গো? হালকা হালকা পিঙ্ক, যেহেতু আমার শাশুড়ি মা পিঙ্ক কালার খুব পছন্দ করে, তার জন্য পিঙ্ক কালার, আর তার মধ্যে ময়ূরের পাখনা, ময়ূরের পালক, এই যে এই যে এই যে দেখো ময়ূরের পালক, আর এই যে চওড়া পাড়, অনেক চওড়া পাড়।
ভালো।
এই দেখো, এটা শাশুড়ি মায়ের জন্য। কাপড়টা ধরো, সুন্দর না? এই দেখো, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য। কেমন হয়েছে বলো। হ্যাঁ, এই দেখো পারখানা, ময়ূর ময়ূর দেওয়া, সুন্দর না? পারখানা সুন্দর না? আমার খুব পছন্দ হয়েছে, এত চওড়া পাড়। তো এটা শাশুড়ি মায়ের জন্য। বাবার জন্য তো বললাম শার্টটা চেঞ্জ করতে দিয়েছি। আর এই শার্টটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্য। শার্ট খুলবো না, নতুবা বিগড়ে যাবে। ডবল এক্সেল লাগে আমার শ্বশুরমশাইয়ের। তো এই কাট এই কালারটা পেস্তা কালার, খুব সুন্দর সোবার কালার। এক্ষুনি যাব বিজয়া দশমী জানাতে, শুভ বিজয় জানাতে, তো তাড়াতাড়ি তোমাদেরকে দেখিয়ে নিলাম, ঠিক আছে? আর বাবারটা, আমার বাবারটা চেঞ্জ করতে ভাবছিলাম চেঞ্জ করবো, তারপর ভাবলাম না চেঞ্জ আর করবো না, ভুল যখন এসছে একবারে আমি দোকান থেকে কিনে তারপরে দেবো, ঠিক আছে? তো এই দুটো নিয়ে যাব এখন ওপরে শুভ বিজয় জানাতে।
গুড ইভিনিং বন্ধুরা, একটুখানি শুয়েছিলাম, মাথা ব্যথা আশ্রয়নি, হ্যাঁ ওর জন্য এরকম লাগছে। সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি, চা বসালাম তিনজনের জন্য, কর্তামশাই, শ্বশুর শাশুড়ি, শ্বশুর আর শাশুড়ি তিনজনের জন্য, কারণ আমারটা বসাইনি, এরা তিনজন চিনি ছাড়া খায়, তাই এদেরটা আগে করে দিই, তারপরে আমারটা আমি করব। মামুন খাবি চা? চিনি ছাড়া? তুইও চিনি ছাড়া? লিকার না দুধ? দুধ চা? তাহলে এখনই বসাই দিলে হয়। সবাই চিনি ছাড়া খায়, আমার বাবা চিনি ছাড়া চা অসম্ভব খাওয়া এখন আপাতত, পরবর্তীতে হতে পারে চিনি ছাড়াই খেতে হতে পারে, তার জন্য বড়াই করে বলছি না। যাই আরেক কাপ দিই। পেটটা খুব ব্যথা করছিল সন্ধ্যেবেলা, পেটটা খুব ব্যথা করছিল। আর এদিকে কত মশাই নিয়ে আসলো হচ্ছে, দাঁড়াও, এই যে চায়ের দুধ নিয়ে আসলো, আর হচ্ছে ঘি, ঘিটা শেষ হয়ে গেছিলো, এই ঘি নিয়ে আসলো শিবশক্তি। এটা হচ্ছে আমুল দুধের কৌটো। এখানে দুই কাপ হচ্ছে মামা আর ভাগ্নির দুজনের জন্য দুধ চা, চিনি ছাড়া। কেন ফ্যানটা ছাড়ো না কেন? ওপরেরটা রয়েছে, আমি দিয়ে আসতেছি, তোমরা খাও। ঠান্ডা ছাড়া গরম লাগতেছে না? গরম লাগতেছে না তোর? তোর গলা কাটা পর্যন্ত, তোর গলা কাটা দেখা যাচ্ছিল এইটুক। এবার এই দুটো চা দিয়ে আসি ওপরে। এই কাপটা আজকে নতুন বের করলাম। এই যে দেখো, আমি নিয়ে আসলাম আমার চা, মা ও ভাগ্নির চা খতম, এবার আমার পালা, চলো খাই। তো বন্ধুরা সন্ধ্যাবেলার থেকে সেই মাথা এরকমই দেখতে পাচ্ছ। তো বাজে এখন দশটা পৌনে পৌনে এগারোটা বাজে, আর খাওয়া দাওয়া কমপ্লিট, শেরু বাবারও খাওয়া দাওয়া কমপ্লিট। শেরু বাবা খুঁজছে কী নিয়ে বদমাইশিটা করবে। আর আমি খেলাম ভাত, আর ভাত করতে হয়নি কিন্তু, দুপুরবেলা যে ভাত করেছিলাম আমার শেরুর হয়েও অনেকটা ভাত ছিল, ইচ্ছে করেই নিয়েছিলাম, ধলি তো আছেই তার জন্য। তো কর্তামশাই খেলো পোলাও, আর আমি খেলাম ভাত, ঠিক আছে। শেরু বাবাও খেলো ভাত। ভাগ্নি উপরে গেছে তখন কটা বাজে, দশটা। আমরা দুজন একসাথে বসে অনেক আড্ডাই আর কি মারলাম, গান শুনলাম, নাচ করলাম, অনেক কিছু করেছি। নাচের ভিডিওতে তো, গানের ভিডিওতে তো দিতে পারবো না, গান শুনছিলাম, কপিরাইট দেবে তার জন্য। তো আজকের দিনটা এইভাবেই কাটলো, ঠিক আছে। ওয়ান্স এগেইন তোমাদের সকলকে শুভ বিজয়া জানাই। আর ভিডিওটা এখানেই এন্ড করছি। আগামীকাল একটা খুব সুন্দর ভিডিও তোমরা উপহার পাবে। না আচ্ছা, কিছু জিনিস তোমাদেরকে কিছু জিনিস তোমাদেরকে দেখাবো, আমার তো মনেই নেই, ভিডিও তো এন্ড করতে যাচ্ছিলাম, কিছু জিনিস তোমাদেরকে দেখাবো, দাঁড়াও দেখিয়ে তারপরে ভিডিওটা এন্ড করছি, ঠিক আছে? বন্ধুরা আমার চেহারাটাকে একটুখানি ইগনোর করো, সন্ধ্যাবেলা থেকে একটু হোক আয়নার সামনে গিয়ে নিজেকে ঠিক করিনি, ঠিক আছে? তো আগা আজ হচ্ছে দু তারিখ অক্টোবরের, আর আগামীকাল হচ্ছে অক্টোবরের তিন তারিখ। আগামীকাল হচ্ছে সৌভাগ্যীর জন্মদিন, মানে জয়ী, আমাদের জয়ী মন্দিরার মেয়ে, মন্দিরা সোমনাথের মেয়ের জন্মদিন। তো সেই জন্মদিনে আমি আর কর্তামশাই নিমন্ত্রিত রয়েছি, তো তার জন্য আমি কিছু কেনাকাটা করেছি, জয়ীমার জন্য কিছু কেনাকাটা করেছি। আর কি কি কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি। আমি কোনো সময় এরকম দেখাই না, কারোর জন্য কিছু কিনলে দেখাই না, বাট আজকে ইচ্ছে হলো দেখাই, ঠিক আছে? জানি না কেন ইচ্ছে হলো তোমাদের সাথে শেয়ার করার, বাট ইচ্ছে হলো, চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে বার্থডে গালেরটা শেয়ার করি যে কি কিনেছি। খুলছি না, ঠিক খুলবো না, খুলে দেখালে তোমরা বুঝতেও পারবে না। তো জয়ীমার জন্য হচ্ছে এই একটা সারারা কুর্তি তো বলে, থ্রি পিস, ঠিক আছে? থ্রি পিস মানে উপরের সালোয়ারটা আছে, তারপরে কি বলে গো উপরেরটারে, জামা, ফ্রক, উপরেরটার ফ্রক বলে তো, নিচে প্যান্ট আছে, সারারা প্যান্ট, আবার ওড়নাও আছে, ঠিক আছে? এই কালারটা নিয়েছি, এটা হচ্ছে সফট একটা পিঙ্কেরই একটা শেড, ঠিক আছে? একটা পিঙ্ক শেড। তো চলো দেখাই। আর এগুলো কিন্তু সমস্তটা যে কটা তোমাদের জিনিস দেখাচ্ছি সব কটা কিন্তু ফ্লিপকার্ট থেকে, মানে অনলাইন থেকে নেওয়া। হুম, তো এখনো দেখো এই যে পিস বোর্ডটাও রেখে দিয়েছি আমি যত্ন করে। এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না, খুব সুন্দর কালারটা দেখো, যেরকম দেখা যাচ্ছে ঠিক সেরকমই কিন্তু পিঙ্ক কালারটা আমার খুব পছন্দ হয়েছে। দেখা যাক। এই হচ্ছে প্যান্ট, সারারা প্যান্ট, এই হাঁটুর দিক থেকে এরকম, জানি না বড় হবে কিনা, বাট ওর যা বয়স, জয়ীর যা বয়স, সেই আন্দাজ করেই কিন্তু অর্ডার করা। সাইজ টাইজ তো বাচ্চাদের শুধু এজ অনুযায়ী থাকে। আর এই হচ্ছে ওপরের ফ্রকটা, আমি জানি না বড় হবে কিনা, কারণ এর আগে যখন আমাদের বাড়ি এসেছিল তখন আমি যে অর্ডার দিয়েছিলাম এরকমই বয়স অনুযায়ী অর্ডার দিয়েছিলাম, তো সেটা তো ঠিক হয়েছিল, দেখেছি পরিয়ে পরিয়েছে যখন আমি দেখেছিলাম ঠিক হয়েছে গতবার পুজোর আগে। তো এইটা হচ্ছে ওপরের জামাটা, আমার খুব পছন্দ হয়েছে এটা, তা কালারটাও খুব পছন্দ হয়েছে। আমার চশমাটা একটু দেবো, আমি নিজেই দেখতে পাইতেছি না। আর এই ওপরের কাজটা দেখো, এটা হচ্ছে ওপরের কাজ, কোমরে একটা এই, দাঁড়াও আমি চশমাটা পরে না, তো আমি কনফিডেন্টলি দেখাতে পারছি না, কারণ আমি নিজেই ঘোলা ঘোলা দেখছি। হ্যাঁ এবার ঠিক আছে। আর এই হচ্ছে নিচটা, নিচেও এরকম দুটো বর্ডার দেওয়া আছে, যখনই দেখেছি, মানে বাচ্চাদেরও তো মডেল হিসেবে ব্যবহার করে, কিডস মডেল, তো ওদের গায়ে যখন, মেয়েটার গায়ে যখন দেখেছি আমার খুব পছন্দ হয়েছে। আমার তো মনে হচ্ছে একটু হলেও হয়তো বড় হতে পারে, হয়তো আগামী বছর করতে পারবে, এবার দেখা যাক। তো এটা পরে ভাঁজ করে রাখছি। এইবার এবার যা দেখাবো সেটাও জয়ীর। আমার তো ইচ্ছে ছিল পুরো সেট দেওয়ার, বাট একটা জিনিস দিতে পারিনি, কর্তামশাই বললো ওটা নাকি দিতে নেই। তো ওই কুর্তিটার সঙ্গে এই ব্যাগটা দিয়েছি। ঢঙি তো মারাত্মক ঢঙি, তো ঢঙি যদি ঢংটা পুরো নাই করতে পারে, আর আমার প্রিয় সাইন মানে প্রিয় ইনসেক্ট হচ্ছে তিতলি, তো এটা দেখলে তো আমি স্থির থাকতে পারি না, জানোই তোমরা। তো এই প্রজাপতি দেওয়া এই হ্যান্ডব্যাগটা, ঠিক আছে, এরকমভাবে নেবে, হুম, তারপরে নিয়ে হুম এরকম ঢং করবে, ঠিক আছে। এই যে কিউটসা ব্যাগ, এটার মধ্যে এখন মাল মশলা রয়েছে, এটা ওই বের করবে, সব পলিথিন টলিথিন দেওয়া, ওই বের করবে। তো এই একটা ব্যাগ, ছোট্ট সা কিউটসা, হুম, আরও আছে, দাঁড়াও। আরেকটা হচ্ছে এই যে ঘড়ি, পিঙ্ক কালার ড্রেসের সঙ্গে পিঙ্ক কালার ঘড়ি, এইটা আমার টিপ হাতে, এটা হচ্ছে রিস্ট ওয়াচ। আমি টাইম টাইম সব সব সেট করে দিয়েছি, ঠিক আছে, টাইম সেট করে দিয়েছি সব। এই যে পিঙ্ক কালার, আরেকটা আছে, দাঁড়াও দেখাই। ড্রেস দিয়েছি, জুয়েলারি দেবো না তাই হয়। এই যে গলার হার, কানেরও আছে, বাট কানেরটাও পরতে হবে না, ও কানের খুললে খুব কষ্ট পায় দেখেছি, তার জন্য কানের খুলতে হবে না। এই যে পিঙ্ক কালার, পিঙ্ক কালারের সঙ্গে পিঙ্ক কালার, তার সাথে এটার মধ্যেও পিঙ্কের শেড আছে, তার সঙ্গে হোয়াইট স্টোন। এটা এটা গলা একদম চিকের মতন করে পরবে, বেশ ভালো। এবার ও ও যখন পুরো সেটটা পরবে তখন ভালো লাগবে। এবার এর সঙ্গে বাকি রইল জুতো, জুতোটাও দেবো ভাবছিলাম, কত মাসে বললো জুতো গিফট হিসেবে, গিফটে জুতো দিতে নেই, তো তার জন্য জুতোটা আর দেওয়া হলো না, ঠিক আছে। এই গেল, এই যে কটা দেখালাম সেটা হচ্ছে জয়ী। আর হ্যাঁ, যেই ব্যাগটা তোমাদের দেখালাম না, এটা কিন্তু ও চেন লাগিয়েও কাঁধেও নিতে পারবে, বুঝতে পেরেছো? কাঁধেও কিন্তু নিতে পারবে, তার জন্য কিন্তু এই যে চেনও লাগানো, চেনও দিয়ে দেওয়া আছে, এটা চাইলে লাগিয়ে নিতে পারবে, সেট করতে পারবে। এটা ব্যাগের প্যাকেটটা। এইবার জন্মদিনে যার জন্মদিন জয়ী, তার মায়েরও তো জন্মদিন, কারণ সেও মা হিসেবে সেই দিনই তার জন্ম হয়েছে, তার আগে তার জন্ম হয়নি মা হিসেবে, এমনি ওর জন্ম হয়েছে মেয়ে হিসেবে। জয়ীর জন্ম জন্মের দিন মন্দিরারও জন্মদিন হয়েছে, তো আমার বোনের জন্য একটা ছোট্ট উপহার নিয়ে নিলাম, ঠিক আছে? এই কালারটাও আমি খুব পছন্দ করে নিয়েছি, মন্দিরাকে ভালো লাগবে পরলে। তো এটা মন্দিরার জন্য, এটা ওয়ান পিস, অর্থাৎ লং যে গাউন হয় না, সেই গাউন, পুরো পা পর্যন্ত না, বাট হাঁটুর অনেকটাই নিচে, বুঝতে পেরেছো? অনেকটাই নিচে। আমার কালারটা খুব পছন্দ হয়েছে, দেখো এটা আর খুলে দেখাচ্ছি না, এটা এমনি নর্মাল গাউন, আমার খুব পছন্দ হয়েছে এটা। এটা হলো মন্দিরার। আর মায়ের জন্মদিন, বাবারও তো বাবা হিসেবে জন্মদিন, অর্থাৎ সোমনাথেরও জন্মদিন, খুব স্বাভাবিক। তো সোমনাথের জন্য এই কালারের শার্টটা নিয়েছি। অ্যাকচুয়ালি এটার সঙ্গে ম্যাচ করে শার্ট নিতে গেছিলাম, ওরা তো আবার ম্যাচিং ম্যাচিং পরে দুজনা, তো কিন্তু শার্টটা আমি পুরো এক কালারের পাইনি, বাট এটা যে কালারটা পেয়েছি, এটার কি কালার বলবো আমি বুঝতে পারছি না, এটার কি কালার বলে গো? ডিপ সবুজ একেবারে, দেখো তুমি, একেবারে ডিপ সবুজ না, কটন ব্লেন্ড, ঠিক আছে? দাও দাও দাও, তোমার আর কালার উদ্ধার করতে হবে না, কতক্ষণ দেখলো উদ্ধারই করতে পারলো না। এটা তোমরা দেখো, এটা ব্ল্যাক না, অবশ্যই ব্ল্যাক না, কালারটা দেখো, আমি ওই কালারের সঙ্গে ম্যাচ করে আনতে গেছিলাম, বাট হয়নি। তো যাই হোক, এটা সোমনাথের জন্য। তো এই ছিল আমার টোটাল শপিং। তো এই এইগুলো না দেখিয়ে আমি ভিডিও শেষ করতে যাচ্ছিলাম, কারণ আগামী দিন তো এগুলো নিয়ে বেরিয়ে যাব, এগুলো তো আর দেখানো হবে না, তার জন্য আজকে দেখিয়ে নিলাম তোমাদের। গিফটগুলো তোমাদের কেমন লাগলো, বিশেষ করে জয়ীরটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।